Take back Bangladesh, take back Bangladesh মানে আবার গণতন্ত্র, আবার কথা বলার স্বাধীনতা, আবার মুক্ত কণ্ঠে চলাচলার স্বাধীনতা, যেখানে গুম থাকবে না, যেখানে ক্রস ফায়ার থাকবে না। আমরা সেই শান্তির বাংলাদেশের জন্য সংগ্রাম করছি। বন্ধুরা আমার, কদিন আগে ওবায়দুল কাদের bnp র নেতৃবৃন্দ সম্পর্কে বলেছেন যে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হবে। মহাসচিবের একটি বক্তব্যকে নিয়ে বলেছেন যে পাকিস্তান আমল ভালো ছিল। তো পাকিস্তান আমল 50-এর দশক, 60-এর দশকে আমরা গুম শুনিনি, আমরা ক্রস ফায়ার শুনিনি। হ্যাঁ, পাকিস্তান আমলের একটা আমলের সাথে আপনাদের মিল আছে, সেটা ইয়াহিয়া খান টিক্কা খানের আমল ৭১ সাল। তখন আমরা নারী নির্যাতনের কথা শুনেছি, আমরা তখন ঘরে ঘরে মুক্তিযোদ্ধাদের বাড়ি কিভাবে পুড়িয়ে দিতে হয় সেইটা আমরা দেখেছি। সেই টিক্কা খানের আমলের সাথে হাসিনার আমলের আমরা মিল খুঁজে পাই, তার আগের আমলের সাথে মিল পাই না। ৭১ সালে পাক হানাদার বাহিনী নারীর সম্ভ্রম লুণ্ঠন করেছে, অত্যাচার করেছে, মানুষকে হত্যা করেছে। শেখ হাসিনার বাহিনী তার চাইতে কম কি করছে?
নোয়াখালী নির্বাচনী এলাকার থেকে আসার পথে কুমিল্লার দ্বার প্রান্তে bnp র ভাইস চেয়ারম্যান জননেতা জনাব বরকতুল্লাহ বুলু এবং তার স্ত্রীর উপরে নির্মমভাবে আঘাত করা হয়েছে। আঘাতের আমরা হাসপাতালে দেখতে গিয়েছি, তার স্ত্রীর সমস্ত শাড়ি রক্তে রঞ্জিত হয়েছে। বরকতুল্লাহর বুলুর দুইটি জামা কাপড় রক্তে রঞ্জিত করা হয়েছে, ভর্তি হয়ে গিয়েছে। মুমূর্ষু অবস্থায় তাকে সেখানে মনে হয়ে দ্রুত গতিতে আইসিইউতে ট্রান্সফার করা হয়েছে। আজ বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে হাসিনা, একটি বিষয় পরিষ্কার, আজকে গণতন্ত্রের জন্য লড়াই হচ্ছে, মানুষের ভোটের অধিকারের জন্য আমরা লড়াই করছি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নির্মূল করার জন্য আমরা লড়াই করছি। বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, তার বিচারে যে আমরা লড়াই করছি, আমরা তার প্রতিকার চাচ্ছি, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলন করছি। কিন্তু সে শান্তিপূর্ণ আন্দোলনে পাকিস্তানের পাক হানাদার বাহিনী আছে সমস্ত কর্মকাণ্ড করে নেই। আজকে স্বাধীন সার্বভৌম দেশ, সেই দেশের নাগরিকদের উপর এসে একইভাবে আজকে ছোট শাসক, পৃথিবীর সবচেয়ে বড় শাসক হাসিনা, সেই নির্মম যে আঘাত করা হচ্ছে, এই আঘাতের মধ্য দিয়ে প্রমাণিত হচ্ছে শান্তিপূর্ণ সমাবেশ সমাবেশের মধ্য দিয়ে হাসিনা এদেশের গণতান্ত্রিক আন্দোলনকে শ্রদ্ধা সম্মান জানাবে না।
হাসিনা, তোমার বন্ধ করার ক্ষমতা থাকবে না।
এখনো ভাবোদয় হওয়া উচিত। শেখ হাসিনা অতীতের মতো bnp কে মনে করবেন না, অতীতের মতো অঙ্গ সহযোগী সংগঠনকে মনে করবেন না। একটা লাঠি বাড়ি দিয়েছেন, মাথা ফাটিয়েছেন, আমাদের সেলিমা রহমানকে ইট মেরেছেন, তাবিথ আউয়ালকে মাথা ফাটিয়েছেন, বরকতুল্লাহ বুলুকে মাথা ফাটিয়েছেন। এর হিসাব কিছুদিনের মধ্যে রাজপথে দিতে হবে আপনাদের।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার আদর্শকে যিনি লালন পালন করেছিলেন নোয়াখালী জেলায়, শত বাধা অতিক্রম করেও সেদিন জাতীয় পার্টিতে নিতে পারে না এই বরকতুল্লাহ বুলুকে। গতকাল সস্ত্রীক তার নির্বাচনী এলাকা থেকে যখন বিপুল অশ্বরে এসে গাড়ির চাক্কা পাংচার হয়, একটি চা দোকানে বসা অবস্থায় তার উপরে যে নির্মম অত্যাচার করেছে, তাকে কুপিয়ে কুপিয়ে যেভাবে হত্যা করার প্রচেষ্টা করেছে, গাড়িতে থাকা ভাবিকে তার শরীর যদি দেখাতে পারতাম, তাকে যেভাবে পিটিয়েছে তার প্রতিবাদ করতে এখানে এসেছি। গতকালকে বনানীতে জনতার মেয়র তাবিথ আউয়ালকে, আমাদের বর্ষিয়ান নেত্রী সেলিমা রহমানকে, আলালকে যেইভাবে নৃশংসভাবে খুন করার জন্য পরিকল্পনা করেছে তার প্রতিবাদ করতে এসেছি।
আপনাদের অপকর্ম আর বেশি দিন সহ্য করা যাবে না, যথেষ্ট হয়েছে। সারা বাংলাদেশের জনগণ আজকে ফুঁসে উঠেছে, সারা বাংলাদেশের জনগণ আজকে রাজপথে নেমে এসেছে। আজকে বাংলাদেশের জনগণ রাজপথে নামতে চায়। আজকে বাধা দেওয়া হয় আমাদেরকে, আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে, এখানে মিটিং করা যাবে না, ওখানে মিটিং করা যাবে না, এখানে মিছিল করা যাবে না। তো আমরা মিছিল করব কোথায়? আমরা কি গণভবনে মিছিল করব? আমরা কি বঙ্গভবনে মিছিল করব? বলেন। প্রিয় ভাইরা, সবুজবাগ ৮-৯ অর্থাৎ মতিঝিল সবুজবাগ এলাকা আমার নির্বাচনী এলাকা, ওখানে আমরা সভা করব, ওখানে আমরা সভা করব, পারমিশন দেন কি না দেন। যুদ্ধ যদি লাগে যুদ্ধ হবে, এখন কোনো অসুবিধা নাই। আমরা সভা করব, যেখানে খুশি সেখানে সভা করব। আমরা অনুমতি চেয়েছি এক জায়গায়, যদি না দেন তাহলে 100 জায়গায় মিটিং হবে, 100 জায়গায়।
অনুমতি দিলে এক জায়গায় হবে, না দিলে 100 জায়গায় হবে, আমি পরিষ্কার বলে দিচ্ছি। কিন্তু আমাদের সভা বন্ধ হবে না।
এই আওয়ামী লীগের কাছ থেকে বাংলা জমিনকে মুক্ত করার জন্য, দেশ নেত্রীকে মুক্ত করার জন্য, জনাব তারেক রহমানকে বাংলা জমিন আনার জন্য, গণমানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যে লড়াই সংগ্রাম, সেই সংগ্রামে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।